আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম। আমার স্ক্রিনে যেই প্রতিষ্ঠানটি দেখতে পারতেছেন এটি হচ্ছে বাংলাদেশ নূরানী তালিমুল কোরআন বোর্ডের প্রথম প্রতিষ্ঠিত এবং নির্মিত ভবন। এখান থেকেই আমাদের নুরানির শিক্ষার আলো ছড়িয়ে পড়ে সারা বাংলাদেশ এবং পৃথিবী। মরহুম আল্লামা কারি বেলায়েত হোসেন রহমানুল্লাহর হাত ধরে আমরা এই নুরানির শিক্ষাকে অর্জন করেছি এবং এই নুরানির শিক্ষার আলোয় আমাদের সমাজটাকে আলোকিত করতে পেরেছি। তো আজকে বিকালে ঘুরতে ঘুরতে এসে দেখি আমাদের এই প্রতিষ্ঠানের নতুন কিছু ভবন এবং বালুর মাঠ দিয়ে পরিপূর্ণ করা হয়েছে ভবনের পাশেই। সেই ভবনে ছোট ছোট কোমলমতি বাচ্চারা ফুটবল মিনি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে, যা সত্যি দৃষ্টিনন্দিত এবং দৃষ্টি আকর্ষিত। তাই ক্যামেরা বন্দি করে আপনাদের মাঝে উপস্থাপন করলাম। ছোট ছোট বাচ্চারা তাদের শৈশবের যে স্মৃতিটা বা শৈশবের যে সময়টা, আমরা এখন আমাদের বাচ্চাদেরকে ডিভাইস দিয়ে আসক্ত করে ফেলেছি বা বাচ্চারা ডিভাইসের প্রতি আসক্ত হয়ে গেছে। তারা খাবারের সময় ডিভাইস, অন্য সময় ডিভাইস। আসলে মেধা বিকাশের একটা শিশুর বা একটা ছেলের বা একটা বাচ্চার খেলাধুলা যে কতটুক প্রয়োজনীয় একটা বস্তু সেটা আসলে তারা এখন বুঝতেছে না। কিন্তু একটা সময় যখন যাবে তারা এইখান থেকে যখন বুঝতে পারবে যে আমাদের শৈশবের সোনালি দিনগুলো আমরা মোবাইল ডিভাইসের উপরে আসক্ত হয়ে গেছি বা আমরা শৈশবে ওই সময়গুলোকে পার করে আসছি, তখন তারা বুঝতে পারবে আসলে তারা কি ফেলে এসেছে। এই খেলা আয়োজিত হয়েছে আমাদের বেলায়েত নগর ভার্সেস সংহাই। দুই দলেরই ছোট ছোট যে ছেলেগুলো খেলতেছে তাদের স্বতঃস্ফূর্ত আনন্দে আনন্দিত হয়েছে আজকের বিকেল। তাদের এই খেলাটা দেখেন কতটুক দৃষ্টি আকর্ষিত হয়েছে এবং তারা কতটুকু উপভোগ করেছে। আমরা দূর থেকে আমরা যারা দর্শক ছিলাম তারা কতটুক উপভোগ করেছি সেটা ভিডিওর মাধ্যমে কতটুকু প্রেজেন্টেশন করতে পারতেছি আসলে এটা বোঝানো মুশকিল। তবে এই সময়টা আমরাও পার করে আসছি। এই সোনালী অতীত, স্কুল লাইফ, মাদ্রাসা বা শিক্ষা অঙ্গনের যে সময়গুলো, একটা সময় যখন আমরা আমাদের এই বয়সে এসে উপলব্ধি করতে পারতেছি, জীবনের এই সময়টা আর ফিরে আসবে না। পাবো না সেই সোনালী অতীত, পাবো না এই সোনালী দিনগুলো। লাইফের একটা সর্বশ্রেষ্ঠ পার্ট হচ্ছে শৈশব। শৈশবটাকে আসলে স্মৃতিচারণ করে অনেক সময় মনে হয় যে জীবনে আসলে যদি ফিরে যেতে পারতাম সেই বেলায়, কিন্তু এই বেলায় এসে কখনোই সম্ভব না সে বেলা। তো খেলার ফলাফল ফাইনালি হয়েছে জিরো। তারা আশি মিনিটের খেলায় কোনো পক্ষেই গোল দিতে পারে নাই। এটা হচ্ছে মিনি ফুটবল টুর্নামেন্ট। এই খেলাটা আসলে একটা গ্রামে খোলামেলা জায়গায় খেলা হয়। তবে বর্তমান সময়ে খোলামেলা জায়গাটা একটা সংকট, বাচ্চারা খোলামেলা জায়গাও পায় না, ওইভাবে খেলতেও পারে না। তাই সবাই সবার মতো করে ডিভাইস স্কুল থেকে এসে, মানে আমরা কেমন একটা যান্ত্রিক জীবনে পদার্পণ করেছি। এই যান্ত্রিক জীবনেই আমরা মানে নিজেদেরকে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করে মনে করে যে আমরা ভালো আছি। আসলে দিন শেষে এই মা মাটি, প্রকৃতি বা এরকম খোলামেলা খেলাধুলা, এগুলোই আসলে একটি জীবনের অঙ্গ বা এইভাবেই আমাদের জীবন প্রবাহিত হওয়া উচিত। তো নুরানি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি স্যালুট, তাদের জন্য আমরা বর্তমানে সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষার আলোয় আলোকিত হতে পেরেছি। প্রতিটি মুসলমানেরই ইসলামের আহকাম হুকুম এগুলি মানাটা খুবই জরুরি। সেই মানাটাই আপনি মানতে পারবেন নুরানির মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।